বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিন্তু আবার ঘুরে ফিরে বাংলাদেশে ফিরতে পারে। আজ কথা বলবো এটার ডিটেইলস নিয়ে, কি তার কারণ, কি তার প্রমাণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশে ব্যাপক দমন পীড়ন চালিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনা আমেরিকার ভিসা পায়নি, ইংল্যান্ডও তাকে ভিসা দিতে পারবে না এবং আমরা আগেই বলেছিলাম ভারতও রাখতে চাবে না, এবং সে কথাটাই সত্যি হলো, ভারত কিন্তু তাকে রাখছে না এবং তাদের একজন রাজনীতিবিদ অলরেডি বলে দিয়েছে ভারতের আইনে অ্যাসাইলাম দেওয়ার এই ধরনের কোনো সুযোগ নেই। এখন তাহলে শেখ হাসিনা যাবে কোথায়? শেখ হাসিনা কি এতই অবহেলিত, কেউ তাকে নিতে চাচ্ছে না? তার ইচ্ছা ছিল ওয়েস্টার্ন কান্ট্রিতে আমেরিকা ইংল্যান্ডে যাওয়ার, তার পরিবারের সাথে থাকার, এবং Sajib oyajed joy বলেছিল সে আর রাজনীতিতে ফিরবে না, বাংলাদেশে ফিরবে না, তাদের ফ্যামিলি তারা ওয়েল সেটেলড, সে জায়গা থেকে ধারণা করা হয়েছিল সেদিকেই যাবে, কিন্তু এখন যেহেতু ভিসা পাচ্ছে না, আজকে গুঞ্জন উঠেছে শেখ হাসিনা চলে যেতে পারে সৌদি আরব, ফিনল্যান্ড অথবা আরব আমিরাতের দিকে। এখন সেখানে যদি তাকে না নেয় তাহলে তার কি হবে? তার কিন্তু দেশেই ফিরতে হবে, সাজা পেতে হবে, সাজা মাথায় পেতে নিতে হবে। দেখার বিষয় ভারত তাকে আশ্রয় দেয় কিনা, কিন্তু ভারত মনে হয় না আশ্রয় দিবে, because Bharat Sheikh হাসিনার জন্য বাংলাদেশের সরকারের সাথে একটা সম্পর্ক নষ্ট করার রাস্তা তৈরি করবে না, সেই জায়গা থেকে ভারতের দেওয়ার কোনো সুযোগ নেই। সব দিক মিলিয়ে মনে হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরতে হবে। এখন কথা হচ্ছে বাংলাদেশে ফেরাটা আসলে কিভাবে হবে? যেহেতু তাকে বাংলাদেশে ফিরতেই হবে, সেহেতু এক ধরনের আজকে থেকে নতুন ক্যাম্পেইন শুরু হয়েছে, এক ধরনের গল্প মিথ্যাচার করে একটা ফাঁদ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেখান থেকে মানুষজনকে দেখানো হতে পারে যে শেখ হাসিনা আসলে স্বেচ্ছায় দেশের মানুষকে ভালোবেসে ফিরে আসছে, দেশের মানুষের কাছে ফিরে এসে দেশের মানুষের কাছে সাজা মাথা পেতে নিচ্ছে। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে এটা আমি কেন বলছি, because দেখেন শেখ হাসিনা কোথাও যাওয়ার জায়গা পাচ্ছে না, কিন্তু আমরা কিন্তু দেখেছিলাম শেখ হাসিনা যখন পালিয়ে যায় তার পরদিনই Sajib oyajed joy বলেছিল তার মা আর রাজনীতিতে ফিরছে না, তার ফ্যামিলি আর রাজনীতিতে ফিরবে না, তার ফ্যামিলি বাংলাদেশের জনগণের উপর ক্ষুব্ধ, বিরক্ত। এবং আমরা এটাও বলতে শুনেছিলাম শেখ হাসিনা বাকি জীবন আমেরিকা ইংল্যান্ডে থেকে তার নাতি নাতিদের সাথে সময় কাটাবে, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। আবার একদিকে বাংলাদেশের মানুষজন, সাধারণ মানুষ এবং আওয়ামী লীগের লোকজনও বলছিল যে শেখ হাসিনা এই পালিয়ে গিয়ে দলটাকে শেষ করে দিয়ে গিয়েছে, দলটার কোনোদিনও বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এখন ঘটনা হচ্ছে শেখ হাসিনা যেহেতু কোথাও যাওয়ার জায়গা নেই, যেহেতু বাংলাদেশে ফিরতেই হবে, সেহেতু Sajib oyajed joy কিন্তু ইনিয়ে বিনিয়ে বলা শুরু করেছে যে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ প্রয়োজনে ফিরবে, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, বাংলাদেশে আওয়ামী লীগ শেষ করা এত সহজ না। এই ক্যাম্পেইনটা কিন্তু রিসেন্টলি শুরু করেছে। কখন? যখন আসলে শেখ হাসিনা কোথাও ভিসা পায়নি। এখন আপনারা এই জাস্ট চিন্তা করে দেখেন, যেহেতু সে ভিসা পায়নি এবং এই ধরনের একটা ক্যাম্পেইন শুরু করেছে, এবং সাইড বাই সাইড গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে শপথ বাক্য পাঠ করেছে শেখ হাসিনাকে তারা ফিরিয়ে আনবে। এখন এই যে যখন সিচুয়েশন, তখন আসলে এরকম একটা স্টোরি দাঁড় করালেই মনে হয় ভালো হয়, যে স্টোরিটা আমি এখন আপনাদেরকে বলবো।
সেটা কিরকম? সেটা হচ্ছে শেখ হাসিনা বলবে দেশের টানে, দেশের প্রয়োজনে দেশকে সে ছেড়ে যেতে চায়নি, ওই সিচুয়েশনে যেতে বাধ্য হয়েছিল, এখন দেশের টানে সে বাংলাদেশে ফিরতে চায়, বাংলাদেশে ফিরে আসবে, দরকার পড়লে মানুষের কাছে, জনগণের কাছে সাজা মাথা পেতে নিবে, কিন্তু দলকে ছোট হতে দিবে না, মুজিবের দলকে বাঁচিয়ে রাখবে, মুজিবকে অপমানিত হতে দিবে না। এই ধরনের কথা বলে সে বাংলাদেশে ফিরতে পারে। এবং আশেপাশের সকল ঘটনা কিন্তু এই যে আমি যেটা বললাম ঘটনা ঘটতে পারে তাকেই সাপোর্ট করছে, তাকেই ইঙ্গিত করছে। এখন সময়ই বলে দিবে আসলে শেখ হাসিনা দেশে ফিরছে কিনা, বাট আমার প্রেডিকশন হচ্ছে শেখ হাসিনা দেশে ফিরছে।